বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাকুমুস সাআতা হাত্তা ইয়াবআসা দাজ্জালুনাল কাযযাবুন করিবুম মিন সালাসিন কুল্লুহুম ইয়াসআবু আন্নাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না পর্যন্ত আমার পরে কিয়ামতের আগে তিরিশ জন ভণ্ড নবী বের না হবে। অর্থাৎ নবীজি বললেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত আমার ইন্তেকালের পরে, আমার মৃত্যুর পরে কিয়ামতের আগে তিরিশ জন লোক তাদেরকে মিথ্যা নবী দাবি না করবে। তাদের মধ্য থেকে একজন একজনের নাম হলো মুসাইলামা। মুসাইলামা একদিন নবীজির কাছে আসলেন, এসে বললেন, হে মোহাম্মদ, আমাকে আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছেন, তুমি কিন্তু একা একা নবী নয়, এখন থেকে আমিও নবী। তুমি একা একা নবুয়ত চালালে হবে না, আসো আমরা দুজন মিলে বাগাবাগি করে নবুয়ত চালাই। যখন মুসাইলামা এই কথাগুলো বলতে লাগলো, তখন মুসাইলামাকে লোকেরা জিজ্ঞাসা করতে লাগলো, হে মুসাইলামা, তুমি যে নবী হয়েছ, তুমি যে নিজেকে নবী বলে দাবি করতেছ, তোমার কাছে কি কোনো সূরা বা আয়াত নাজিল হয়? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তো জিব্রাইল আলাইহিস সালাম আসে, তার উপর আয়াতও নাজিল হয়, সূরাও নাজিল হয়। মুসাইলামা তখন বলল, দেখো, আমি তো সবে মাত্র নবী হয়েছি, আমার কাছে জিব্রাইল আসবে, তবে একটু সময় লাগবে। অর্থাৎ মুহাম্মাদের উপরে যেভাবে জিব্রাইল আসে, কোরআনে আয়াত নাজিল হয়, সূরাও নাজিল হয়, আমার কাছেও জিব্রাইল আসবে, তবে একটু সময় লাগবে, কারণ আমি সবে মাত্র নতুন নবী হয়েছি। এই কথা বলার কিছুদিন পর মুসাইলামা তখন লোকদেরকে ডাকাডাকি করা শুরু করলেন। ডাকাডাকি করে বললেন, হে লোকেরা, তোমরা শোনো, গত রাত্রে জিব্রাইল আমার কাছে আসলো একটা সূরা নিয়ে, সেই সূরার নাম হচ্ছে সূরাতুল ফিল। যখন বলল আমার কাছে জিব্রাইল আসলো সূরাতুল ফিল নিয়ে, তখন সবাই বলতে লাগলো, তাহলে তুমি আমাদেরকে ওই সূরাটা পড়ে একটু শোনাও। মুসাইলামা তখন পড়তে লাগলো, আল ফিল মাল ফিল ওমা আদরা কামাল ফিল লাহু দানাবু ওয়াবিল ওলাহু খুরতুবুং তবিল। মুসাইলামা যখন এই সূরাটি তার নাজিল হওয়া এই সূরাটির কথা সে বলতে লাগলো, সবাই তখন হাসাহাসি করা শুরু করলো।
সবাই তখন মুসাইলামাকে বলল, হে মুসাইলামা, তুমি আমাদেরকে একটু সূরা ফিলের, অর্থাৎ তোমার উপরে যে সূরা নাজিল হয়েছে এই সূরার অর্থটা তুমি আমাদেরকে একটু শোনাও। মুসাইলামা তখন বলতে লাগলো, আল ফিল অর্থাৎ হাতি, মাল ফিল হাতি কি, ওমা আদরা কামাল ফিল, আচ্ছা আপনারা কি জানেন হাতি কি? লাহু দানাবু ওয়াবিল, তার একটি লম্বা লেজ আছে। ওলাহু খুরতুবুং তবিল, তার একটি লম্বা সোঁড় আছে। অর্থাৎ সে যখন তার হাতির বর্ণনা দেওয়া শুরু করলো, তখন মুসাইলামার আশেপাশে থাকা লোকেরা বলতে লাগলো, হে মুসাইলামা, তুমি যে ভণ্ড, তুমি যে প্রতারক, তোমার এই সূরা তার প্রমাণ করেছে। অর্থাৎ তুমি যে নিজে একজন ভণ্ড, আর তোমার কাছে যে কোনো নবী, তুমি যে নবী নয়, বা তুমি তোমার কাছে যে কোনো জিব্রাইল আসে নাই, তোমার কাছে যে কোনো সূরা বা আয়াত নাজিল হয় নাই, তোমার এই সূরা তার প্রমাণ করে। তাহলে কেয়ামতের তিন নম্বর আলামত হচ্ছে মিথ্যা নবীর আগমন হওয়া। কেয়ামতের আগে নবীজি বললেন, আমার মৃত্যুর পরে কেয়ামতের আগে তিরিশ জন লোক তাদেরকে মিথ্যা ভণ্ড নবী দাবি।